আমি আপনাদের কাছে একটা জিনিস শুধু জানতে চাই শুধু আপনাদের কাছে একু আপনাদেরকে পরীক্ষা দিতে চাই যে নিজের সন্তানকে ইয়েতিম করে নিজের স্ত্রীকে বিধবা করে নিজের ভাইয়ের মহাব্বতকে ছিন্ন করে ঘর বাড়ি উজার করে সব কিছু ফেলে রেখে কোরআন এবং সন্নাকে আল্লাহ নবীর আদর্শকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য সমস্ত মায়াকে ছিন্ন করে করে নিজের সন্তানদেরকে ইয়েম করে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য যদি ডাক আসে সেই ডাকে অংশগ্রহণ করার জন্য একটু হাত তুলে দেখে দেয় আমার ভাইরা দু একটা কথা বলে তারপরে আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যেতে চাই আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন শেষ জামানায় আমার উন্নতের আমল তেমনটা ভালো হবে না কিন্তু রসুল্লাহ সাল্লাহ আলী বলেছে একটা সুসংবাদ দিয়েছেন আমার উন্নতের আমল একটু কম থাকতে পারে কম থাকতে পারে কিন্তু তারা যদি একটা কাজে অংশগ্রহণ করতে পারে

এই মুসলমানদের লড়াইয়ের ভারতের সাথে বিজাতিদের সাথে লড়াইয়ের মধ্যে যে সমস্ত মুসলমানরা অংশগ্রহণ করবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন আখরাজাহুমুল্লাহার ওই ব্যক্তিকে আল্লাহ সুবাহান হুয়া তালা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে জুড়ে বলেন সুবাহান আল্লাহ ইসাবাতুল তাকজুল হিন্দাব হিন্দুস্তানের লড়াইয়ে স্থানের সাথে মুসলমানদের যে লড়াই হবে এই লড়াইয়ের মধ্যে যে সমস্ত মুসলমানরা অংশগ্রহণ করবে তাদের ব্যক্তিগত অনেক গুণা থাকতে পারে শোকরা গুনা থাকতে পারে কবিরা গুনা থাকতে পারে আমার বন্ধুগণ ব্যক্তিগত অনেক গুণা থাকতে পারে কিন্তু বিশ্বলবি মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন এই যুদ্ধে অংশগ্রহণ করার কারণে আল্লাহসোবাহার হওয়া তালা তাদের জিন্দগির সমস্ত গুনা মাফ করে দিয়া বিনা হিসাবে তাদেরকে আল্লাহ জান্নাত দিয়া দিবে জোরে বলেন সবাহান আল্লাহ আজকে ভারত বাংলাদেশকে হুমকি দেয় সব কিছু বন্ধ করে দিবে ঠিক কিনা জোরে ক কিন্তু আমাদের দেশের যারা উপদেষ্টা সহ দেশের ধর্মপ্রাণ মুসল মুসল্লি ভাইয়ারা তারপরে যারা দায়িত্বশীল ভবিষ্যতে যারা দায়িত্ব গ্রহণ করবেন তারাও বলেছেন আমরা ভারতকে পরোয়া করি না ঠিক কিনা দূরে কর বিশ্ব বলেন শের জামানে একটা লড়াই হবে শের জামানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধের মধ্যে মুসলমানদের মধ্য থেকে যারা অংশ গ্রহণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখরাজাহুমুল্লাহু মিনান নার তাদের ব্যক্তিগত অনেক গুণা থাকতে পারে সোগরা গুণা থাকতে পারে কবিরা গুণা থাকতে পারে কিন্তু আল্লাহ সহান বুয়াতাল তাদেরকে বিনা আয় হিসাবে জান্নাত দেয়া দেবে জোরে বলেন সাবহান আল্লাহ আদিয়া আবু হুরায় আরাদিয়া আল্লাহহু তালা আলহু বলেন বিশ্ব রবিজি যখন আমাদের সামনে হাদিসটা বর্ণনা করেন বিশ্ব রবিজি যখন হাদিস বর্ণনা করেন আবু হুরাই রাদী আল্লাহহু তালা মু আল্লাহ নবীর একজন বুজুর্গ স্বামী তিনি বলেন আল্লাহর নবী যেভাবে এই গজুয়াই হিন্দের ফজিলত বর্ণনা করেছেন আমি যদি আবু হুরায়রা এই যুদ্ধটা যদি পাওয়া যায় আমার জান এবং আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি এই যুদ্ধের জন্য আমি ও করে দেব জরে বলেন সুবহানাল্লাহ কারণ হলো কি কারণ হলো আমি আবু হুরায়রা আমি যদি এই যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করি তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শহীদ হিসাবে আমি গণ্য হব আলহামদুলিল্লাহ বলেন আর আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আল্লাহ আনহু যদি এই যুদ্ধের মধ্যে আমি যদি জীবিতও থাকি তাহলে শ্রেষ্ঠ গাজী হিসাবে আমি ফিরত আসব আমার ভাইরা আমার বন্ধুরা আমার আবু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই হাদিস বর্ণনা করার সময় আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন হঠাৎ করে তিনি একটু থেমে গেলেন আবার কিছুক্ষণ পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম হাদিস বর্ণনা করতেছেন চোখ দিয়ে ধর ধর করে পানিগুলো সেরে দিয়েছে বিশ্বরবীজি কাঁদতেছেন রহমতের পানিগুলো দাঁড়ি বেয়ে বেয়ে পড়তেছে বিশ্বরবীজি এভাবে কাদার পরে আবার একটু পরে তিনি মুসকি মুস্কি হেসে দিলেন সাহবাই কেরামগন বললেন আরে সুলাল্লাহ আপনি এই গুজওয়াই হিন্দুস্থানের সাথে যে মুসলমানদের যুদ্ধ হবে এই আলোচনা করতে গিয়ে আপনি অনেকক্ষণ থেমে গেলেন তার কারণটা কি আমরা কি একটু জানতে পারি আল্লাহর পায়গম্বর বলেন ও সাবিরা তোমরা শোনো এই গজওয়াই হিন হিন্দুস্থানের সাথে মুসলমানদের যে যুদ্ধ হবে এই যুদ্ধটা দু একদিন নয় দুই দু এক মাস নয় দীর্ঘ দিন পর্যন্ত চলতে থাকবে এই জন্য আমি একটু থেমে গিয়েছি কারণ আমি হলাম নবী আল্লাহ আমাকে যা দেখায় আল্লাহ আমাকে যা শুনায় কারণ আমি তো নবী আমি তো পায়গম্বর আল্লাহ তারা কি এমন কিছু শুনে দেয় যা কিছু তোমরা শুনতে পারো না তোমরা জানতে পারো না দীর্ঘ দিন পর্যন্ত এই যুদ্ধটা চলতে থাকবে আপনি কেন কাঁদলেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াসাল্লাম বলেন সাহেবের তোমরা শোনো এই যুদ্ধের মধ্যে মুসলমানদের এত রক্ত জড়তে থাকবে এত রক্ত জড়তে থাকবে রক্ত মুসলমানদের রক্তের উপর দিয়ে মুসলমানদের লাশ বেশি বেশি যাইতে থাকবে এই জন্য আমি কাঁদতেছি আবার কেন মুসকি হাসি দিলেন বিশ্বরবি বলেন মুসকি হাসি দিলাম এই কারণে যতই রক্ত জরুক না কেন যতই লাশ পড়ুক না কেন শেষ পর্যন্ত আল্লাহ সুবাহ মুসলমানদেরকে বিজয় দান করবে আল্লাহ মুসলমানদের বিজয় নিশ্চিত ঠিক কিনা জুড়ে এই জন্য ভয় আর হুমকিকে আমরা ভয় পাই না ঠিক কিনা জুড়ে ডাল বন্ধ করে দাও কোনো অসুবিধা নাই চাল বন্ধ করে দাও কোনো অসুবিধা নাই বিশ্বনবী যেহেতু বলেছেন বিজয় আমাদের পদচুম্বন করবে সুতরাং যতই বিপদ আসুক না কেন গোজয় হিন্দ আমরা অংশগ্রহণ করে খোদার কসম এই হিন্দুস্থানকে আমরা টুকরো টুকরো করে দেব ঠিক কেনা জোরে